ঠাকুর ঘরে পুজোটা দিয়ে দিই। আজকে আবার সকাল থেকেই কারেন্টটা চলে গেছে, কারেন্ট নেই, কখন আসবে ঠিক নেই, বৃষ্টি নেই, কিছু নেই, কিন্তু কারেন্টটা চলে গেছে। তো কাজগুলো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, এবার আমি ঠাকুর পুজোটা দিয়ে দিই। পুজো দেওয়া হয়ে গেল, এবার নিচে যাই, নিচে ঠাকুরগুলোকে পুজো দিয়ে দিই। এই দেখো পিজিস বসে আছে, খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। কি খাচ্ছ? কেলগস? আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়তে বসতে হবে। তুই আবার কি বলছিস? হ্যাঁ তুইও খাবি? হ্যাঁ মিঠু তুমি খাবা? দাদার সাথে খাবা তুমি? মাছ কাটছো?
হুম,
কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ? কোথায় ইলিশ মাছ? এটা এটা তো ইলিশ মাছ না, ইলিশ মাছের বাচ্চা।
ইলিশ মাছের বাচ্চা।
ভালো মাছওয়ালা মাছ কেটে দেয়নি?
না, ব্যস্ত আছে।
তাদের কাটো, বসে বসে কি করবা?
এটা মাছের ছা, মাছের ছা, মাছের ছা এটা, বুঝলেন?
তুমি লেখো?
লিখবো না, দশ দিন পর লিখবো।
দুষ্টুমি।
দুষ্টুমি তোমার দুষ্টুমি, মুখে শুধু আমার দুষ্টুমি, আমি যা করবো তোমার তাই বেরোবে।
এই দেখো তোমার দাদা ভাই কত সুন্দর করে মাছ কাটছে, দেখো। আগে আগে মনে হয় মাছের ব্যবসাই করতো তোমার দাদা ভাই। আজকে সকাল থেকে কারেন্ট নেই। এই দেখো রান্না হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছি।
মিটারটা দেখি দাও, তাই বিশেষ মিটার নাই।
কারেন্ট সে এমনি দেখতে পাচ্ছি কারেন্ট নেই।
সবাইকে জানাবে, হ্যাঁ, আমি যাইনি।
দোকানে কেউ এসছে দেখি গা, কে এসছে দোকানে? কি দেবো, কি দেবো দোকানে? আচ্ছা পনেরো আছে, আর পনেরো তিরিশ কুড়ি টাকা, তাহলে পঁয়ত্রিশ টাকা। খেতে দিয়েছে, বাইরে মারপিট লাগিয়ে দিয়েছে। তোমার দাদা ভাই মাছ কাটলো, দিয়ে মাছগুলো একটু দিয়ে এসছে বাইরে, আর সব কটা মিলে মারপিট লাগিয়ে দিয়েছে। আর বলো না এদের উৎপাত সারাদিন যা।
বাজার শেষ।
খোলো খোলো দেখি লতি ও
ছয় দফাতে দামটা হবে বলে
এটা কচু হনুমান
এটা হ্যাঁ,
কয় না করে আছে না?
এগুলা দেখ,
হ্যাঁ, পাঁচ টাকা করে দাম।
না গো না,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা করে।
উয়া কি করে খাবো ওইগুলো ওইগুলো
এর অর্ধেক বাদ যাবে, এই কালোগুলো খাওয়া যাবে না। এই
ওই কালো।
তুলতে হবে এগুলো।
হ্যাঁ জানি, এই সুতো সুতো লাগে ওগুলো।
হ্যাঁ,
হ্যাঁ,
এই এই আর এই মালটা কচু লাগে, আর ওইগুলো সুতো সুতো। এই তো তিনটে
কচু শাক
সব একসাথে সিদ্ধ হবে।
সামনে কুড়ি টাকা দিয়ে দিচ্ছি।
না গো না বাবা, না না গো না গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা লাভ, তুমি তো কেউ নেবে না।
বাড়িতে বসে কিনছে ওরা।
হ্যাঁ, কুড়ি টাকা করে নেয়।
তা বাড়তে বসে আমিও কত দূর থেকে হেঁটে আসছি দেখো, এই মাথায় বুঝাটা নিয়ে কম দূর থেকে বেড়াচ্ছি যে।
হ্যাঁ সে তো ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ তাই যে সেইখানে বাড়ি নাকি সে ক্ষতি বাড়ি গো
হ্যাঁ, বসন্তলার আগে তা
বসন্ততলা
তাইলে তাহলে পছন্দ থেকে বাবা হেঁটে হেঁটে আসছে তাহলে
ওখানে তো আবার দশ টাকা ভাড়া করে যেতে হবে।
বসন্ত আগে
হলো।
হ্যাঁ
হ্যাঁ আধার মানি আধার মানি আধার মানে গো
এরা আজ থেকে আসে নাকি? আমরা হ্যাঁ, আধা মানে
হ্যাঁ হ্যাঁ,
তাইলে আধার মান থেকে হেঁটে হেঁটে বেড়াচ্ছে মা,
বসন্ত হেঁটে
তাইলে
তোমার তো দশ টাকা
আসেনি
আগে
হবে না।
কাছে।
কাঁকড়া নিয়ে আসতো,
আবার হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কত কাঁকড়া কিনেছি।
আবার দেখো এই মাথাটা বুঝা করে সে হেঁটে আসছে টেকারে
কাকা আনতো আগে, টেকারে আসে, ও আধা মিনিট থেকে হেঁটে আসতে পারে।
হুম, পয়সা দিয়ে।
এখানে বাস অব্দি আছে
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এদিকে হেঁটে আসে।
এদিকে হেঁটে তাহলে চারটিখানি হেঁটে হাঁটা পয়সা
লে গো।
সে তো ঠিকই,
এগুলো নিবা?
হুম।
হাঁটা ছাড়া আবার।
আর ওই ওই পাতাটা কি করে খাবা? পাতাটা ওইগুলো।